পূর্ব আসাম থেকে উত্তর ওড়িশা পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে, আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে এই অক্ষরেখা। এর টানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত এবং ঝড়ের আশঙ্কা তৈরি হয়েছে। বৈশাখে যেন আষাঢ় মাসের আমেজ। শুক্রবার সকাল থেকেই আকাশের মুখভার। আজও কলকাতা সহ রাজ্যের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। ঝড় বৃষ্টির জেরে কলকাতার পারদ অনেকটাই নেমেছে। ভোরের দিকে ঠান্ডার শিরশিরানি। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। এই বিষয়ে কি বলছেন বিশিষ্ট আবহবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায়, শোনাই আপনাদের।
নয় থেকে দশ তারিখ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির তীব্রতা কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বজ্রপাতের সম্ভাবনা। দু এক জায়গায় বজ্রপাতের তীব্রতা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে নয় থেকে দশ এই পিরিয়ডটায়। দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাট কিলোমিটারও প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা দু এক জায়গায়। বৃষ্টিপাত মেনলি মাঝারি ধরনেরই থাকার সম্ভাবনা। লোকালাইজ দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, মানে লোকালাইজ ধরনের এই নয় থেকে দশ এই পিরিয়ডটার ভেতরেই। মেন কনসার্নটা হচ্ছে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, দমকা হাওয়া, সেই সাথে বজ্রপাতের তীব্রতা বেশি থাকার সম্ভাবনা। তারপরেও এগারো থেকে তেরো তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে তীব্রতা যেটা বজ্রবিদ্যুতের তীব্রতা বা দমকা হাওয়ার তীব্রতা সেটা ধীরে ধীরে কমবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার পাঁচ দিন। অন্যান্য জেলাগুলোর মতো কলকাতার ক্ষেত্রেও তীব্রতার কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে নয় থেকে দশ এই পিরিয়ডটার ভিতরেই।
বাংলায় কালবৈশাখীর দাপট। হাওয়া অফিস জানাচ্ছে শুক্রবার রাজ্যে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে রাজ্যের বিভিন্ন জেলায়। দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে, থাকবে বজ্রপাতের আশঙ্কাও। শনিবার এবং রবিবার এই দুদিন উপকূলের জেলা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে রবিবারের পর ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে আর বাড়তে পারে তাপমাত্রা। এই বিষয়ে কি বলছেন আবহবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায়, শুনব।
উত্তরবঙ্গের জন্য ইন্টেন্সিটি তুলনামূলকভাবে কিছুটা কম থাকবে দক্ষিণবঙ্গের থেকে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার পাঁচ দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে। দমকা হাওয়া থাকার সম্ভাবনা মেনলি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। কিছুটা বেশি থাকবে দক্ষিণবঙ্গের সংলগ্ন জেলাগুলি রয়েছে, অর্থাৎ মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই সাইডটা। তাপমাত্রার উল্লেখযোগ্য খুব একটা পরিবর্তন থাকবে না আগামী চার পাঁচ দিন। তারপর আস্তে আস্তে বৃষ্টিটা যখন কমে যাবে, বৃষ্টিটা বন্ধ হয়ে গেলে তারপর তাপমাত্রা আবার কিছুটা বাড়বে।
বারো তারিখের পর কি আবহাওয়ার পরিবর্তন?
হ্যাঁ, মোটামুটি বারো তেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
উত্তরবঙ্গের মালদা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আট জেলায় বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এমনটাই পূর্বাভাস। দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। উত্তরবঙ্গে শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে বলে ইঙ্গিত আবহাওয়া দফতরের। তবে দার্জিলিংয়ের কালিম্পং সহ পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বলেই জানিয়েছে হাওয়া অফিস। আর কি আপডেট দিচ্ছেন আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায়, শুনব।
একটা না একটা লম্বা স্পেল চলছিল আমাদের হিট ওয়েভের, গরম ছিল তো অ্যাটমসফিয়ারিক ইনস্টেবিলিটি অনেক বেশি ছিল। সেই সাথে এখন যেটা হয়েছে, চেঞ্জ হয়েছে প্যাটার্ন, উইন্ড প্যাটার্ন চেঞ্জ হয়েছে, বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্পের প্রবেশ অনেক বেড়েছে। সেই সাথে ফেভারেবল কোথাও ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ অক্ষরেখা টাইপেরও রয়েছে। যেমন আজকে যদি বলা হয় আসাম থেকে নর্থ উড়িষ্যা পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে দক্ষিণবঙ্গের উপর দিয়ে। তো মেনলি এই ধরনের সিস্টেম কিছু থাকছে বা জলীয়বাষ্পের প্রবেশও বেশি থাকছে, এই কারণে এই ধরনের এই অ্যাক্টিভিটি, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি এখন চলছে।
ন।
হুম কলকাতার ক্ষেত্রে সম্ভাবনা থাকছে বৃষ্টিপাতের, মেনলি তীব্রতা বেশি থাকবে নয় থেকে দশের মধ্যে। দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
পূর্ব আসাম থেকে উত্তর ওড়িশা পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গিয়েছে এই অক্ষরেখা, বিশেষত দক্ষিণবঙ্গের ওপর দিয়ে। এর টানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত এবং ঝড়ের আশঙ্কা তৈরি হয়েছে। বৈশাখেই যেন আষাঢ় মাসের আমেজ। শুক্রবার সকাল থেকেই আকাশের মুখভার। আজও কলকাতা সহ রাজ্যের সব জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। কোনো কোনো জেলায় ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। ঝড় বৃষ্টির জেরে কলকাতার পারদ অনেকটাই নিম্নমুখী। ভোরের দিকে ঠান্ডা শিরশিরানি। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। বিশিষ্ট আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায় আবহাওয়ার বিষয়ে কি কি আপডেট দিচ্ছেন আসুন শোনাই।
নয় থেকে দশ তারিখ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির তীব্রতা কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বজ্রপাতের সম্ভাবনা। দু এক জায়গায় বজ্রপাতের তীব্রতা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে নয় থেকে দশ এই পিরিয়ডটায়। দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ বা ষাট কিলোমিটারও প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা দু এক জায়গায়। বৃষ্টিপাত মেনলি মাঝারি ধরনেরই থাকার সম্ভাবনা। লোকালাইজ দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, মানে লোকালাইজ ধরনের এই নয় থেকে দশ এই পিরিয়ডটার ভেতরেই। মেন কনসার্নটা হচ্ছে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, দমকা হাওয়া, সেই সাথে বজ্রপাতের তীব্রতা বেশি থাকার সম্ভাবনা। তারপরেও এগারো থেকে তেরো তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে তীব্রতা যেটা বজ্রবিদ্যুতের তীব্রতা বা দমকা হাওয়ার তীব্রতা সেটা ধীরে ধীরে কমবে।
কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার পাঁচ দিন। অন্যান্য জেলাগুলোর মতো কলকাতার ক্ষেত্রেও তীব্রতা কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে নয় থেকে দশ এই পিরিয়ডটার ভিতরেই। নয় থেকে দশ তারিখ দক্ষিণবঙ্গে ঝড়, উত্তরবঙ্গের জন্য ইন্টেন্সিটি তুলনামূলকভাবে কিছুটা কম থাকবে দক্ষিণবঙ্গের থেকে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চার পাঁচ দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে। দমকা হাওয়া থাকার সম্ভাবনা মেনলি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। কিছুটা বেশি থাকবে দক্ষিণবঙ্গের সংলগ্ন জেলাগুলি রয়েছে, অর্থাৎ মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই সাইডটা। তাপমাত্রার উল্লেখযোগ্য খুব একটা পরিবর্তন থাকবে না আগামী চার পাঁচ দিন। তারপর আস্তে আস্তে বৃষ্টিটা যখন কমে যাবে, বৃষ্টিটা বন্ধ হয়ে গেলে তারপর তাপমাত্রা আবার কিছুটা বাড়বে। একটা না একটা লম্বা স্পেল চলছিল আমাদের হিট ওয়েভের, গরম ছিল তো অ্যাটমসফিয়ারিক ইনস্টেবিলিটি অনেক বেশি ছিল। সেই সাথে এখন যেটা হয়েছে, চেঞ্জ হয়েছে প্যাটার্ন, উইন্ড প্যাটার্ন চেঞ্জ হয়েছে, বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্পের প্রবেশ অনেক বেড়েছে। সেই সাথে ফেভারেবল কোথাও ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ অক্ষরেখা টাইপেরও রয়েছে। যেমন আজকে যদি বলা হয় আসাম থেকে নর্থ উড়িষ্যা পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে দক্ষিণবঙ্গের উপর দিয়ে। তো মেনলি এই ধরনের সিস্টেম কিছু থাকছে, বা জলীয়বাষ্পের প্রবেশও বেশি থাকছে, এই কারণে এই ধরনের এই অ্যাক্টিভিটি, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি এখন চলছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।